আপনি ভালো নাকি খারাপ সেটা সৃষ্টিকর্তা জানেন। আপনি শুধু ভালো মানুষ হবার চেষ্টা করেন। আপনি ভালো সেটা কারো কাছে প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। যার মানসিকতা যেমন সে আপনাকে তেমনই ভাববে। লোকে কি বলল তা এড়িয়ে চলুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Smrity's Diary. চলছে ছেলের বার্ষিক পরীক্ষা, সেজন্য তো পুরো জোর কদমে ছেলে পড়াশোনা শুরু করে দিয়েছে। তো ছেলের পড়াশোনাকে আরেকটু মোটিভেট করার জন্য আমিও ছেলের জন্য তার পছন্দের চিকেন বিরিয়ানি রান্না করলাম। এই চিকেন বিরিয়ানি রান্নার পিছনে উদ্দেশ্য হলো ছেলের পড়াশোনার প্রতি আরেকটু মনোযোগ বাড়িয়ে দেওয়া এবং তাকে পড়াশোনার ব্যাপারে একটু মোটিভেট করা। চিকেন বিরিয়ানি রান্না করতে করতে একটা জিনিস মাথায় ঘুরপাক খাচ্ছিল, আজ আমি আর নয় বছর আগের আমির মধ্যে অনেক তফাৎ। কারণ নয় বছর আগে আমি চিকেন বিরিয়ানি তো দূরের কথা, চিকেন কিভাবে কাটে সেটাও হয়তো বা জানতাম না। মেয়েদের সংসার জীবনের সবচেয়ে বড় পাঠশালা হচ্ছে তার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি থেকেই হয়তো বা মেয়েরা প্রথম সংসার জীবনের সব শিক্ষা লাভ করতে পারে। তবে সংসার নামক এই শিক্ষা লাভ করার সময়টা কারো কারোর জন্য সুখের হলেও কারো কারোর জন্য হয় অবর্ণনীয় দুঃখের সময়। সংসার নামক এই পাঠশালায় ঢোকার পর দেখবেন নতুন নতুন অনেক সম্পর্ক তৈরি হয়, আবার অনেক সম্পর্ক ভেঙে যাওয়ার পথেই চলে যায়। তবে সম্পর্ক কখনোই পুরোপুরি শেষ হয়ে যায় না, ক্ষেত্রগুলো শুধু বদলে যায়। আঙুল ধরে দাঁড়াতে শেখা ছেলেটা একদিন নিজে কাউকে দাঁড়ানো শেখায়। আমার মনে হয় লিটারেলি পৃথিবীতে কেউই একা নয়। যে যতটুকু নিঃসঙ্গতা ফিল করে তাকে শূন্যতা বলা ভালো। জীবন থেকে কোনো সম্পর্ক শেষ হলে তাকে হারিয়ে যাওয়া না বলে তাকে রিপ্লেসমেন্ট বলা ভালো। সম্পর্ক শক্তির মতো অবিনশ্বর, শুধু স্থান, কাল আর পাত্র ও সময়ের ব্যবধানে চরিত্রগুলো বদলে যায় মাত্র। আমি মনে করি কেউ আপনার কাছে না থাকতে চাইলে, কেউ আপনার সাথে সম্পর্ক না রাখতে চাইলে জোর করে তার সাথে সম্পর্ক বজায় রাখার কোনো মানেই হয় না। কারণ এই জোর করলে হয় কি, কেউ আসলো নানা কথা দিয়ে আপনাকে আঘাত করে ভেঙে চুরে রেখে চলে গেল, তখন আপনি এই ভাঙা নিজেকে নিয়ে পড়ে রইলেন। এই নরম আপনি নিজেকে মজবুত করুন, নয়তো বারবার এভাবেই ভেঙে দেবে আপনাকে। এরপর কেউ আঘাত দিতে আসলে যেন জেনে বুঝতে পারে আপনাকে আঘাত করা অত সহজ নয়। মনে রাখবেন, নিজেকে জোড়া দিয়ে গড়ে তুলতে হবে আপনাকেই। বারবার তবে কেন কাউকে ভাঙার সুযোগ দেবেন? অল্প সময়ের জীবনে যদি বারবার ভাঙা নিজেকে জোড়া দিতেই থাকবেন, তবে সামনের দিকে এগিয়ে যাবেন কি করে? বারবার তো সেই একই জায়গায় আটকে থাকতে হবে আপনাকে। নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। পরিবর্তনই আপনার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। নিজেকে পরিবর্তন করতে না পারলে সময় এবং পরিস্থিতির কারণে আপনাকে বারবার হোঁচট খেতে হবে। আজ আমি আমার এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিছু মানুষকে বলতে চাই, পরিবর্তন দেখতে চেয়েছিলেন না? এই যে দেখুন, আমি আর আগের মতো আপনাদের ফোন দেই না। কোনো কিছু খারাপ লাগলেও কারো কাছে প্রকাশ করি না, কোনো কিছু খারাপ লাগলেও বলি না, বুঝতেও দেই না। এখন আর আগের মতো চাইলেও কান্না করি না। চোখে পানি টলমল করে, কিন্তু পানি গড়িয়ে পড়ার আগেই শুকিয়ে যায়। এখন কথা বলতে ইচ্ছে হলেও আর কাউকে ফোন দেওয়ার বা কল দিয়ে কথা বলার কোনো ইচ্ছে জাগে না, দেখতে ইচ্ছে হয় না। আগে একটা বাচ্চা সামলাতে যেমন হিমশিম খেতে যেয়ে হাজারো কথা শুনতে হয়েছে, এখন একটা না দুইটা বাচ্চা সামলাতে পারি। এক হাতে নিজের সংসার সামলাতে পারি, বাজার করতে পারি, বাচ্চাদের সামলাতে পারি, পড়াশোনা করাতে পারি।
সাথে নিজের পড়াশোনাও কমপ্লিট করতে পারি। শুধু দরকার একটু পরিবর্তন, আর সেই পরিবর্তনের জন্য একটু সময়। এখন আর কথা শুনতে গেলে আমার চোখে পানি টলমল করে না। উল্টো মানুষ একটা কথা বললে তাকে পাঁচটা কথা দিয়ে শুনিয়ে দেওয়ার ক্ষমতা আমি রাখতে পারি, কারণ সময় আমাকে তিলে তিলে বুঝিয়ে দিয়েছে দুনিয়ায় নরম মানুষের কোনো স্থান নেই। শুধু এতটুকুই বলবো, কেউ যখন আপনার কাছে একটুকু সময় চায়, আপনার কাছে একটু পরিবর্তন হওয়ার জন্য একটু সুযোগ চায়, তাকে সেই সুযোগটা করে দিন, তাকে সেই সময়টা দিন। কাউকে বারবার বিপদের মুখে ঠেলে ফেলে দিয়ে, দুমড়ে মুচড়ে দিয়ে তার অসহায়ত্বের সুযোগ নিয়ে কোনোদিন কোনো মনুষ্যত্বের প্রকাশ পাওয়া যায় না। একটা কথা মনে রাখবেন, রিভেঞ্জ অফ the nature বলতেও কিছু আছে। আজ আপনি আমার সাথে যেটা করলেন, কাল হয়তো বা দেখবেন পরিস্থিতি এবং পরিবেশ আপনার দিকেই সেটা ফিরিয়ে নিয়ে এসেছে, হয়তো বা অন্য কোনো ভাবে বা অন্য কোনো উপায়ে। সব কিছু শুধুমাত্র সময়ের অপেক্ষা। যাই হোক, কথা বলতে বলতে আমার চিকেন বিরিয়ানি একেবারে রেডি। তো এই চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম গত শুক্রবার, ভিডিওটা এডিট করে দেওয়া হয়নি আর, কারণ শনিবার থেকে বাচ্চার পরীক্ষা শুরু হয়ে গিয়েছিল। তো সবাইকে একটাই কথা বলতে চাই, বাচ্চাদেরকে ভয় দেখাবেন না, পড়াশোনার ব্যাপারে উৎসাহ দিন, যাতে ওরা ভালো কিছু করতে পারে। তো দেখুন একেবারে ইজি ওয়েতে কীভাবে পারফেক্ট চিকেন বিরিয়ানি রান্না করলাম। আমার হাতে চিকেন বিরিয়ানি খেয়ে ছেলে তো একেবারেই ফিদা। সন্তানের কাছ থেকে কমপ্লিমেন্ট পেলে আর কি চাই বলুন তো। তো খেতে খেতে আজ এ পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Smrity's Diary র পাশেই থাকবেন। ধন্যবাদ।